বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আগামীকাল বৃহস্পতিবার মাননীয় উপদেষ্টা থাইল্যান্ড সফরে যাব ব্রিক্সের। থাইল্যান্ড সফরে গেলে নরেন্দ্র মোদীর সাথে এখানে একটা সাইড লাইনে বৈঠক হবে এবং নরেন্দ্র মোদী কেন সাইড লাইনে ডক্টর ইউনূসের সাথে আপনার বৈঠক করতে চাচ্ছে, আপনি যদি তাহলে এটা যদি বুঝতে চান ভূ রাজনীতিকের, তাহলে যাইতে হবে চীন সফরে। কারণ প্রফেসর ইউনূস অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা যখন চীন সফরে যায় এবং চীনের সাথে যে ভূ রাজনীতিক এবং মায়ানমারের যে বিষয় নিয়ে বৈঠক হয়, এই বৈঠকগুলো ছিল, দেখেন যে মায়ানমারের যদি জান্তা সরকার করে আপনার অনেকটাই আপনার দুর্বল হয়ে আসতেছে, জান্তার যে সেনাবাহিনী আরাকান আইডে আর্মির কাছে দুর্বল হচ্ছে, আপনার আরাকান রাজ্য কোল আপনার এটা মায়ানমারের সেনাবাহিনী আপনার হারা ফালাইছে। এখন এইভাবে যদি মায়ানমারের সেনাবাহিনী আপনি জুলুম করে থাকতে চায় পারবে না, কারণ আরাকান সেনাবাহিনী এবং কুকি চিন যে তারা যে নতুন নতুন বিদ্রোহী গোষ্ঠীর জন্ম নিতেছে, এই বিদ্রোহী গোষ্ঠীর কারণে আপনার মায়ানমারের সেনাবাহিনী আপনার পিছু হাঁটতেছে। এইভাবে যদি চলতে পারে আগামী 2 বছরের মধ্যে মায়ানমারের সেনাবাহিনীকে ক্ষমতাচ্যুত করবে সেই দেশের আপনার ন্যাশনাল আর্মি এবং কুকি চিন আরাকান আর্মিরা। যেটা প্রফেসর ইউনূস স্যার বোঝাতে পারছে। এখন যদি ভারত কেন আপনার প্রফেসর ইউনূস সাহেবের সাথে এখন বৈঠকে বসতে চাচ্ছে, দেখেন এতদিন কল আপনার প্রফেসর ইউনূস স্যারের সাথে বৈঠকে বসতে চায় নাই, এখন কেন বৈঠকে বসতে চাচ্ছে? আপনি যদি দেখেন যে থাইল্যান্ড যে আপনার বৈঠকে যে জান্তার সেনাবাহিনী আংচাং ফ্রাই সেনাপ্রধান এবং বর্তমানে রাষ্ট্রপতি তারাও করলে একটা চাপে আছে, কারণ ভারতের এক ধরনের যে প্রভাব এটা আপনার এশিয়া মহাদেশে ছিল, এই ভারতের প্রভাব কমান দেওয়ার জন্য এবং আপনার চীন এবং পাকিস্তান ঐক্যবদ্ধ হচ্ছে। এখন যদি ভারতের প্রভাব এই এশিয়া মহাদেশ থেকে কমে যায়, অবশ্যই তারা চীনকে প্রয়োজন, এবং পাকিস্তান এবং চীন তো সবসময় চায় যে আপনার ভারতের প্রভাব কমা দিতে। দেখেন যে এতদিন বাংলাদেশের গত 17 বছর যে সরকার ছিল, এটা ভারতের তাবেদারি সরকার ছিল। বর্তমানে যে প্রফেসর ইউনূস স্যারের কাছে যে অন্তর্বর্তী সরকার, এই সরকার হলো জনগণের ম্যান্ডেটের সরকার। এটা কোনো দলের বা দেশের তাবেদারি সরকার না যে সে তাবেদারির কথা বললো তার তাবেদারি করলো। দেখেন এখন যদি এশিয়া মহাদেশের থেকে আপনার পরাশক্তি এবং ভূরাজনীতিকে যদি আপনার কৌশলগত অবস্থানগুলো যদি দেখেন, যে মিয়ানমারে যদি আপনার চীনকে আপনার সামনে আনতে পারে বা পাকিস্তানকে যদি সামনে আনে যে মায়ানমারের সমাধানগুলো করেন, যা এটা রোহিঙ্গাদের সমাধান করেন। এখন যদি আপনারা রোহিঙ্গাদের সমাধান না করেন, তাহলে এই যে রোহিঙ্গারা আপনার যারা আরাকান আর্মি হবে তারা কল আপনার অস্ত্র ধরবে এবং তাদের নিজের মাতৃভূমি জন্য লড়াই করবে, তখন কল জান্তা বাহিনীর অবস্থা খারাপ হবে।
কারণ আপনি যদি দেখেন, কারণ ভারতের কারণে কল আপনার মায়ানমারে শান্ত এই এবং সম্মেলন আপনার শান্তিপূর্ণ হতে পারে নাই। আপনি গত 17 বছর যদি দেখেন মায়ানমারের জান্তা সরকারকে টিকে রাখছিল আপনি দেখা যায় ভারতের কিছু অংশ যারা ভারতের এর প্রেম দিয়ে রাখছে। এখন এখান থেকে ভারতের যে সরাতে পান, চীন কি করতেছে এখন ভারতকে চীন সাইড করে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতেছে এবং মায়ানমারের যে এবং রোহিঙ্গাদের যে সংকটটা, এই সংকটটা এখন চীন এই হস্তক্ষেপ করতে সরাসরি। আগে তো আপনার ভারতের একটা প্রভাব ছিল, এখানে ভারতের প্রভাবকে আপনি সরা ফালাইতেছে যে আপনার ভারতের প্রভাব না এই করে এখানে চীন ই করতে সমাধান করতে চাচ্ছে যে রোহিঙ্গাদের যে সমাধান এবং রোহিঙ্গাদেরকে কিভাবে আপনার মায়ানমারে পুনর্বাসন করা যায় এবং নাগরিকত্ব দেওয়া যায় সেই বিষয়ে। আপনি যদি দেখেন যে রোহিঙ্গাদের যদি নাগরিকতা এটা আংসাং ফ্রাই সেনাপ্রধান যদি না দেয়, সেক্ষেত্রে আগামী 2 বছর পরে কি হবে মায়ানমারে এবং মায়ানমারের সেনাবাহিনী থাকতে পারবে নাকি তার কোনো গ্যারান্টি নাই। কারণ মায়ানমারের প্রত্যেকটা গোষ্ঠী নতুন করে জাগৃত হইতে হবে, আর যখনই উভয়রা গোষ্ঠী গোষ্ঠী জাগৃত হবে তখন কোন সেনাবাহিনী থাকতে পারবে না। এটা কোল আপনার ঈদের সেনাপ্রধান আংসাং ফ্রাই কোল জানা ফেলাইছে। এখন সেই জন্য কোল এখানে কোল ভারত প্রফেসর ইউনূস সাহেবের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে চাচ্ছে এবং তাদের সাথে একটা বৈঠক করতে চাচ্ছে। কারণ যখনই প্রফেসর ইউনূস সাহেবের সাথে ভারতের নরেন্দ্র মোদীর বৈঠক হবে, আর সবচেয়ে বেশি গুরুত্ব পাবে বৈঠকের হলো সিমলা চুক্তি। 1972 সালে বাংলাদেশ এবং ভারতের সাথে যে সিমলা চুক্তি হয়েছিল, এই সিমলা চুক্তির মাধ্যমে আপনার অপরাধীকে ফিরে দেওয়া এবং বাংলাদেশে যারা আপনার গণহত্যা করে ভারতে পালা গেছে তাদেরকে ফিরে দেওয়া। এখন যদি ভারত সিমলা চুক্তি বাস্তবায়ন করে এবং সিমলা চুক্তি যদি রক্ষা করে, সেক্ষেত্রে অবশ্যই এই আপনার যারা বাংলাদেশের জনগণকে গণহত্যা করছে, ছাত্র সমাজকে গণহত্যা করছে, তাহলে অবশ্যই তাদেরকে ফিরে দিতে হবে। যেটা প্রফেসর ইউনূস সরকার আপনার দাবি করতে পারে যে আওয়ামী লীগের নেতাদেরকে ফিরে আনতে পারে। এবং এখানে প্রফেসর ইউনূস আরেকটা দাবি করতে পারে তিস্তা চুক্তি, যে বর্তমানে যে আপনার এখন যে নদীতে আপনার পানি নাই এবং ধান এবং ফসলের জমিগুলোতে পানি পাচ্ছে না, তাদেরকে কিভাবে পানি দেওয়া যায়, তিস্তা চুক্তির মাধ্যমে কিভাবে উভয় দেশ ন্যায্য পানি পায়, এই বিষয়গুলো প্রফেসর ইউনূস হলো আপনার এই আলাপ করবে। কিন্তু গত 17 বছর যেটা তোলা হয় নাই নরেন্দ্র মোদী সরকারের সাথে, যে বিষয় নিয়ে আলোচনা করা হয় নাই নরেন্দ্র মোদীর সাথে ভারতের সাথে, কারণ এতদিন গত 17 বছর নরেন্দ্র মোদী বা ভারতের সাথে যে কথাগুলো হয়েছে শুধু দাদা দাদা এবং ভক্ত, বাংলাদেশের সবকিছু শুধু ভারতকে দিয়েই ফালাইছে এবং ভারতের থেকে কিছু আনতে পারে নাই।
যেটা প্রফেসর ইউনূস এবার যে দাবিটা তুলবে যে সিমলা চুক্তি, তিস্তা চুক্তি এবং মায়ানমারে যদি সমাধান না করে এবং নরেন্দ্র মোদী যদি অসহযোগিতার দেশ হিসাবে আবার প্রমাণ করে, কারণ মায়ানমারের এবং রোহিঙ্গার সংকট কেন হচ্ছে? রোহিঙ্গা সংকটের মেন হলো ভারতের অসহযোগিতার কারণে, কারণ ভারতের সরকার অসহযোগিতার কারণে আপনার মায়ানমারের সেই যে এবং ভারতের যে এবং রোহিঙ্গাদের যে সংকট, এই সংকটগুলো সমাধান হচ্ছে না। এখন যদি ভারত অসহযোগিতা আবার করে, সেই ক্ষেত্রে চীন এবং পাকিস্তান এবং তারা মিলে করলে একটা সংকট তৈরি করবে এবং তারা করলে এটা সমাধান পথ বেছে নিবে। এখন যদি চীন এবং পাকিস্তান সমাধান তৈরি করতে পারে, এখানে কল ভারত আউট। কারণ আপনি যদি এশিয়া মহাদেশে দেখেন যে ভারতের যে প্রভাব, তাহলে ভারতের প্রভাবটা তাহলে কমে গেল, যেটা নরেন্দ্র মোদী সরকার এবং বিজেপি সরকারের জন্য ভবিষ্যতে এবং তার জনগণ কতটুকু ভোট দিবে তা নির্ভর করবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।